এটা ঢাকায় অবস্থিত, ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে। তো এটা একটা আন্ডারপাস। আমরা অনেক সময় ওভারব্রিজ ফ্লাইওভার দিয়ে তো অনেক গেছি, তো আসলে সেভাবে নিচ দিয়ে কখনো, রাস্তার নিচ দিয়ে কখনো যাওয়া হয় নাই। তো এটা ঢাকা ক্যান্টনমেন্টে অবস্থিত, একদম রাস্তার নিচ দিয়ে করছে, অনেক সুন্দর। এখানে আবার সুন্দর সুন্দর কিছু পিকচার রাখছে, দু একটা ছবি এখান থেকে নিতেই পারি। সামনে এয়ারপোর্ট, এয়ারপোর্টের আগেই এটা ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে। তো সেই অনেক আগের মনে হয় এয়ারপোর্ট মনে হয়। তো এটা হলো আন্ডারগ্রাউন্ড বলে, যেটা রাস্তার নিচে দিয়ে যাওয়া যায়। আমার জানা মতে এটা বাংলাদেশের একমাত্র প্রথম এটা করা হয়েছে, মানে লোক লোকজনদের যাওয়ার জন্য। লিফটের ব্যবস্থা আছে। তো আসলে খুব সুন্দর একটা জিনিস যেটা বাংলাদেশে করছে, আন্ডারগ্রাউন্ড, যেটা রাস্তা পারাপারের জন্য। তো আমরা চলে আসলাম রাস্তার এপারে।